ভাই কি হয়েছে তোমার?
আর ভাই কইবেন না, গাড়ির তেল ফুরিয়ে গেছে গা।
তেল ফুরিয়ে গেছে গা,
তেল ফুরিয়ে গেছে গা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। যাই হোক দর্শক বন্ধুরা, তো আমি আজকে গেছিলাম অল্প বাজারে। বাজারের থেকে আসার সময় তো একটা ব্লগ ভিডিও বানানোর জন্য চেষ্টা করছি আর কি। ও যাই হোক, ওইখানে মানে একজন দাদাকে দেখছি বাইক একটা ঠেলে নিয়ে গেছে। কি সমস্যা হয়েছে ভাই, দেখি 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 দেখি। ভাই কি হয়েছে তোমার?
আর ভাই কইবেন না, গাড়ির তেল ফুরিয়ে গেছে গা।
তেল ফুরিয়ে গেছে গা।
তেল ফুরিয়ে গেছে গা। ও কই গেছিলা?
আমরা গেছিলাম ছয়গাঁও।
ছয়গাঁও থেকে এনে তেল ফুরিয়ে গেছে গা।
পুষ্পা সিনেমা দেখতে গেছিলাম,
তে খারাপ সিনেমা দেখতে গেছিলে? তাহলে গাড়িতে বহো, আমি তোমার অল্প হেল্প করার জন্য চেষ্টা করি আর কি।
হেল্প করলে তো মেলা সহায় হইতো।
সহায় তো সহায় করি আর কি।
তেলের দোকান একটা না, সব তেলের দোকান বন্ধ।
ও ভ্যান ভ্যান বেশি হয়ে গেছে গা।
যাই হোক, তো গাড়িতে বহো, তাই আমি অল্প তোমার হেল্প করার জন্য চেষ্টা করছি আর কি। হ্যাঁ যাই হোক দর্শক বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন ওনার মানে বাইকের তেল ফুরিয়ে গেছিল গা। তো আমি অল্প ওনাকে হেল্প করার জন্য চেষ্টা করছি। আপনি খালি বাইকটা খালি ব্রেক মারবেন না, হ্যাঁ স্কুটিটা ব্রেক মারবেন না,
ঠান্ডার মধ্যে জীবন শেষ।
আপনি খালি স্কুটিটা ব্রেক মারবেন না। যাই হোক দর্শক বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন ওনাকে আমি গাড়িটা ধাক্কা মারার জন্য চেষ্টা করছি আর কি।
ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি এই যে অল্প হেল্প করার জন্য।
যাই হোক উনি আমাকে ধন্যবাদ দিচ্ছেন, তো আমি ওনাকে অল্প ট্রাই করছি, যেখানে তেল পাবো ওইখানে আমি ছেড়ে দিব ওনাকে নিয়ে। তো দেখতে পাচ্ছেন, তো ভাই মানুষ বিপদে পড়লে মানুষকে হেল্প করবেন। দেখতে পাচ্ছেন ভাই আমি কত রিক্সে ওনাকে নিয়ে যাচ্ছি, তবু মানে ওনাকে হেল্প করার জন্য চেষ্টা করছি। গাড়িতে তেল ফুরিয়ে গেলে তো এরকম কি রকম হয় ওইটা তো আপনারা জানেনই। যাদের তেল শেষ হয়ে গেছিল কোনোদিন রাস্তায় এরকম বিপদে পড়ছেন আর কি, মনে হয় তারা বুঝতে পেরেছেন।
ভাই আপনার উপকার এটা আমি দিয়ে মনে ভুলুম না, বুঝছেন কি? এই জারের মধ্যে আমি বহুত দূর থেকে গাড়ি দাঁড়িয়ে নিয়ে দিয়েছি।
হ্যাঁ
আমরা
তোমরা গেছিলা কই ভাই?
ছয়গাঁও গেছিলাম পুষ্পা সিনেমা দেখবার দিকে।
ফিল্ম দেখবার গেছিলা? যাই হোক ওনাকে আমি হেল্প করে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছি। ভাই আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ আপনারা শেয়ার করে দিবেন, প্লিজ আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন বলে আমি আশা করছি। আমি আপনাদের জন্য এটা প্রথম ব্লগিং ভিডিও নিয়ে আসতেই মানে এইরকম ধরনের কন্ডিশন পাইলাম। তো এখানে একটা দোকান আছে মনে হয়, তো এখানে তেল পাওয়া যায় কি না তো দেখি, যদি এখানেও তেল পাওয়া না যায় তাহলে ওনাকে মানে আগে নিয়ে যাব, আগেও একটা বাজার আছে, তো ওইখানে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব। তো দেখি এখানে পেট্রোল আছে কি না। যাই হোক দেখি এখানে পেট্রোল আছে কি না।
যাই হোক দাদা, দাদা পেট্রোল আছে? যাই হোক এখানে পেট্রোল আছে, ওনার বাইকে পেট্রোল শেষ হয়ে গেছিলো, তো উনি পেট্রোলটা ভরাবে এখন, তো দেখতে পাচ্ছেন। যাই হোক আমার মানে ওনাকে মানে হেল্প করে আমার অনেক ভালো লাগলো। তো এখানে তেল পায়ে গেলাম, পেট্রোল পায়ে গেলাম, তো আমাদের উপকার হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।